নমস্কার বন্ধুরা, Sunai simple lifestyle তোমাদেরকে স্বাগত। কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিন আমার ঘরের অবস্থা ঠিক এরকমই হয়, কারণ ছোট বাচ্চা থাকলে যা হয়। কার কার বাড়ি এরকম অবস্থা একটু জানিও তো। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আমি ঘর দোরগুলি গুছিয়ে তারপর বাইরের ক্লিপটা নিয়েছিলাম। আর দেখো এখানে কাল রাত থেকে হঠাৎ বৃষ্টি হচ্ছে আবার, এই বৃষ্টি জানি কবে থামবে। আর দেখো শুধু এখানেই নয়, আজকের কাপড়গুলি এখানে মেলে দিয়েছি, চারোদিকে শুধু ভিজে আর ভিজে ভাব। আর এখন চলে এলাম রান্না করে, এসে চা বসিয়ে দিয়েছি, কারণ চা খেতে হবে। চায়ের পর দেখো এখানে কাঁঠালও আমি ভেঙে নিয়েছিলাম, তাই আজ হবে কাঁঠাল মুড়ি চা খাবো। আর তার সাথে বসিয়ে দিয়েছি ডিম আর আলু সেদ্ধ, তাই মাঝখানে আর ক্লিপ নিতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। ডিম আর আলুর তরকারি হয়ে গেছে প্রায়। আসলে আমার মেয়ে উঠে গেছিলো, আমি ওকে ঘুম পাড়াতে গিয়েছি, আর ওর ঠাম্মা রান্না করে ফেলেছে, মানে আমার শাশুড়ি মা রান্না করেছে। আর এখানে কুমড়োর ডাঁটা, কাঁঠালের বিচি, আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর সঙ্গে আমি শুটকিটা ধুয়ে নিয়েছি আগে থাকতেই। আর এগুলি সেদ্ধ করে নামিয়ে নেব। দেখো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, এখন কড়াইয়ে বসিয়ে দেব। কড়াইটা ভালোভাবে তাতলে তাতে তেল দিয়ে দিয়েছি, আর এখন এগুলি দিয়ে দিয়েছি, দিয়ে লবণ হলুদ মরিচ এগুলি দিয়ে দিয়েছি। এগুলি আসলে আগে একটু ভেজে তারপর মশলাটা দিয়েছি। দেখো এখন একটু জলও দিয়ে দিচ্ছি, কারণ যতই সেদ্ধ করি কিনা মশলাটা তো একটু ফুটতে হবে। আর এখন আমি তরকারি নামিয়েও নিয়েছি। আর দেখো এখন আমি খাবার খেতে বসে যাব, তাই খাবার পাতে নিয়ে নিয়েছি। আমি এখন খেয়ে নিচ্ছি। আজকের ব্লগটা এ পর্যন্ত, টাটা, বাই বাই।